রোজা একটি ফার্সি শব্দ। ফার্সি শব্দ রোজ থেকে রোজা এসেছে, যার আরবি হলো সাওম বা সিয়াম। এর অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। ইসলামী পরিভাষায় সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের খাবার, পানীয় ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই রোজা। রমজানের রোজা যেভাবে ফরজ হয়, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লেখেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মোট 9 বছর রমজানের রোজা রেখেছেন, কেননা তা দ্বিতীয় হিজরির শাবান মাসে ফরজ হয়। যেহেতু দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয় আর নবীজি সাল্লাহ সাল্লাম একাদশ হিজরির রবিউল আউয়ালে ইন্তেকাল করেন। পবিত্র কোরআনে যে আয়াতটির মাধ্যমে রোজা ফরজ হয় সেটিতে ইঙ্গিত রয়েছে পূর্ববর্তী জাতিগোষ্ঠীর জন্য রোজা ফরজ ছিল। আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী রাসূলের যুগেই রোজার বিধান ছিল। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই আয়াতের ব্যাখ্যায় ওলামারা বলেন, এই আয়াতের মাধ্যমে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবী রাসূলের যুগকে বোঝানো হয়েছে। আদম আলাইহিস সালামের রোজা। আদম আলাইহিস সালামের উপর রোজার বিধান আরোপের মাধ্যমে মানব ইতিহাসে সর্বপ্রথম রোজার প্রচলন ঘটে। তার সময় আইয়ামে বীজ বা প্রতি চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ রোজা রাখতে হতো। আইয়ামে বীজের অর্থ শুভ্রতার দিনসমূহ। আদম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাতে থাকাকালীন নিষিদ্ধ ফল খেয়ে ফেলার ফলে তাদের গায়ের রং কালো হয়ে যায়। তাই ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তারাও তওবা করেন, ফলে তাদের গায়ের রং সাদা ও সুন্দর হয়। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম ও তার উম্মতকে প্রতি মাসে 3টি করে রোজা রাখার নির্দেশ দেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের রোজা রাখতেন। নূহ আলাইহিস সালামের রোজা। নূহ আলাইহিস সালামের যুগেও রোজা পালন করা হতো। নবীজি বলেন, নূহ আলাইহিস সালাম ঈদুল ফিতর ও ঈদুল আজহা ছাড়া সারা বছর রোজা রাখতেন। মুসা আলাইহিস সালামের রোজা। মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য আশুরার রোজা ফরজ ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর ইহুদিদের আশুরার রোজা পালন করতে দেখে এবং এর কারণ জিজ্ঞাসা করেন। তারা বলল, এটি এক শুভ দিন। এই দিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছিলেন। ফলে মুসা আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ ওই দিনে রোজা রাখেন। এই কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আমি হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণে তোমাদের তুলনায় বেশি হকদার।
এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখেন এবং সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দেন। এরপর রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফলে পরিণত হয়। দাউদ আলাইহিস সালামের রোজা। দাউদ আলাইহিস সালাম বছরে 6 মাস রোজা রাখতেন আর 6 মাস রোজা রাখতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন পর পর রোজা রাখতেন। ঈসা আলাইহিস সালামের রোজা। ঈসা আলাইহিস সালামের উম্মতের সময়ও রোজার প্রচলন ছিল। ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হয় তখন লোকজন তার মা মরিয়ম আলাইহিস সালামকে তার জন্ম সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি উত্তরে বলেছিলেন, আমি করুণাময়ের উদ্দেশ্যে রোজা পালনের মানত করেছি, তাই আজ আমি কোনো কিছুতেই কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। ঈসা আলাইহিস সালাম জঙ্গলে 40 দিন রোজা রেখেছিলেন। একবার ঈসা আলাইহিস সালামের উম্মতেরা তাকে জিজ্ঞেস করেছিল, আমরা পাপ আত্মাকে কিভাবে বের করব? তিনি উত্তরে বলেছিলেন, দোয়া ও রোজা ছাড়া তা অন্য কোনো উপায় বের হতে পারে না। ইসলাম আগমনের পূর্বে আরব সমাজে রোজার প্রচলন ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলি যুগে কুরাইশরা আশুরা রোজা পালন করত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রোজা পালন করতেন। যখন তিনি মদিনায় আগমন করেন তখন এই রোজা পালন করেন এবং তা পালনের নির্দেশ দেন। যখন রমজানের রোজা ফরজ হলো তখন আশুরা রোজা ছেড়ে দেওয়া হলো। যার ইচ্ছা সে পালন করবে, যার ইচ্ছা সে পালন করবে না। রমজানের রোজা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদতের একটি, যা মুসলমানদের আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের উপায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথভাবে রোজা পালনের তৌফিক দান করুক। আমিন।